লটারি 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 বউ পাওয়ার লটারি হ্যাঁ ভাই ঠিকই শুনেছেন বউ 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 লটারিতে বউ বাবা ধরেছে বাই না চাকরি না পেলে ছেলেকে বিয়ে দিতে চায় না একইভাবে ছেলে ধরেছে বাই না বউ না দিলে পড়াশোনা করতে চায় না বাবার সাথে যায় বিতর্কে গাল ফেরে নিয়ে যায় পার্কে তাই এই সমস্যার স্থায়ী সমাধান পেতে আজ চলে আসুন মাত্র দশটি টাকায় লটারিতে বউ বড় ভাই এই ফিরবোনায় আমার বিয়েটা ওই দেবে কেমনে আরে আমার আব্বাই কইছে বিসিএস পাশ না করা পর্যন্ত বলে বিয়েই দেবে না এই ফিরে আমিও দেখমু কি বাইলে আটকায় 200 লটারির টিকিট কিনবো না বাইদ্য যাইবে কই না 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 ছোট ভাই এই ভুল করা যাবে না বিয়ে মানেই ধ্বংস এই আমারও দেখছো বিয়ে না করি আমি কত ভালো আছি আপনার বয়স হয়ে গেছে হেলি গিয়ে আপনার বিয়ে হয় না আঙ্গুল ফল না খাইতে বলে টক না কেমন কথা এটা বলে কথা বললি বউ আর আঙ্গুল ফল কে কইলে আঙ্গুল ফল হলে একটা ফল আর বউ হইলে একটা পয়সা আলু আপনার ঘরে না একটা বউ আছে না বড় বউ তা কি সেটা কি পয়সা আলু নেই এই আমার দেখো আমি ছয় ফুট দুই ইঞ্চি আমি যদি বিয়ে করতাম তোর নাম চার ফুট দুই ইঞ্চি থাকতে যেতাম তুই তোর বলো না বেড়া বিয়ে করার পরে সবাই আছেন কি সেই ভাগ্যবান যিনি দশটি টাকায় পেয়ে যাবেন বউ প্রশ্ন আসতে পারে এই লটারিতে বউ পেয়ে লাভ কি লাভ আছে ভাই এই যে বউ তার বাবার চল্লিশ কোটি টাকার সম্পত্তি

আপনারা ঠিকই কইছেন বুঝছেন এই সব লটারি মটারি দৈর্ঘিয়া বউ টুর জামেলা না নিয়ে আমাদের সিঙ্গেল থাকা উচিত তা বড় ভাই আপনারা তাহেন আমার একটা কাজ মনে পড়ছে আমি একটু আসতে আছি বন্ধু আমি একটু চা খাই আসি সাদি তোর হাতে তুই যাও কই আসলে এই চাই সাদ হই না একটু কফি খাবো কফি তুমি থাকো না ভাই আমি বাড়ি যাই আমার ঘরে পচা আলু আছে নাইলে খেপ্পে আনে এ লটারি লটারি

আর রুটিকিট কাটছি এত গুলো একটা না একটা তো বাজবে এই দুনু অনেক মাত্রা লাগে আমি এই রংপুরা হই এত সংস্কার করতার বুডা আমার রটু ফিরিয়ে দিতেইবে 25 বছর রে তোকে নিয়ে বাজবো বাকি ও নারে ছাড় দিব তোৰে আমাৰ কল্পনাই আনচি যে 40 কোটিটা লটারি পাওয়ার পরে তোরে লয়ি আমি কিবাইলে সংস্কার করব সেই একটা প্র্যাকটিস করার দিন তা তো যা আমার কল্পনা ইয়া আমার বউ ইয়া আমারে ডেডি কইয়া বোলাও আমি কি হইমু আমি বয়সটা আমার বাইরে সে বেশি এই আমি যদি বাইরে হইছি হয় আমি রেকি কেউ ভাববো নাই বাবা প্রেম এর কোনো বায়াস নাই আমি स्त्री সব সময়ে দুর্বল আমি ধরতে আছি তুমি সুটু আমার লগে গানের লাইন মিলে ঠিক আছে দেখেছি পেটো বা তোকে পের মের সোমবার বাপা ওসি স্বামী আমার গন্ডা পলডাও গন্ডা পলডাও রুমবা গাইছো গন্ডা দেখেছি প্রথমবার বাইরে গার্লফ্রেন্ড আমার আইয়া পড়ো আইয়া পড়ো আইয়া পড়ো আইয়া পড়ো দেখেছি প্রথমবার বাইরে কল্পনায় গার্লফ্রেন্ড আমার আইয়া পড়ো আইয়া পড়ো আইয়া পাড়ো আইয়া পড়ো তুই আমার পোলা ভাইয়া আমারই কল্পনাই আইয়া তুই আমার কালফের লোকে নাচ কি ভাইলে তা আম্নে আমার বাপ হইয়া আমার মারে গরের কেই নেই একটা সুন্দরী মাইয়ের লোকে নাচের ভেরাই সমস্যা হয় না এই পাওয়ার জন্য লটারি কিনছি এই মাইয়ের উপরে আমার একটা অধিকার আছে আপনি যে বেড়ার দায়িত্ব লটারি কিনছেন আমিও হের দায়িত্ব লটারি কিনছি এই মাইয়ের উপরে আমার হোক আছে ও সচিব তোমার এখন বিয়ের বয়স হয় নাই মানুষ লটারি টিকিটটা আমার দিয়ে দাও আমার বিয়ের বয়স হয় না আপনার এখনো বিয়ের বয়স আছে হ্যাঁ আমি দুই বছর ধরে আপনাদের কই আমার বিয়ে করান বিয়ে করান হলে কি আমি সিদ্ধান্ত নিয়েছি এই লটারির বউ আমি বিয়ে করব বাপু তুই বিয়ে হতে তাও ভালো কথা তোর ওই মা যখন ঘরে আইবে সেই কালে তোর একটা বিয়ে দিবো বৌমা বৌমা কন ওই ঠিকই করে যাইবে কিন্তু আমার বউ আর আপনার মা ওই যাইবে ওরে বাবা তোর মা আরে না না মা আরে তোর মা এই আপনারা থামেন আমি এইটা সমাধান দিতে আছি আপনি ও লটারি কিনছে পোলা এ লটারি কিনছে কিন্তু আমার কইলো নাচানাচি করতে আপনার পোলা লাগি ভালো লাগে দেখেন মুরব্বি আপনি যদি আমার ভালোই বাঁচিয়ে থাকেন তাহলে আমি একটা কথা বলি কল্পনা আপনার ওর এই কল্পনায় আমরা দুজন নাচ আর আপনার পাশে খাড়াই খারাই আমার জন্য একটা রোমান্টিক গান গাইবেন

আমি খয়রাত করি তুমি এই রিক্স নেবা 10 টিকিটের টিকেটের রিক্স তুমি নেবা এই হেলে কি কমাই কি না বেশি কিনবা কমাই কিনবা কেন বাইদি 10 টা যদি না বাজে 50 কিনিয়ে কিন নিয়ে তো 50 টা তো বাজি তোমার বউ আর তুমি বৌদি দিয়ে হারবা কি এই এই বহুত এক গাড়ি কিনমু আর গাড়ি ঠালা মু বহুতই খরচ তুমি 50 টাকা না 100 টাকা টিকিট কেন শুনো আমার যদি টাকা থাকতে আমি এই সব টিকিট কিনিয়েলাইতাম মিয়া কিন্তু আমার কিনা যাবে না কারণ আমি কোম্পানি লোক আমার নিয়ম নাই কি ঠিক কিনা আয় আমি 2000 টাকার কিনছি টিকিট এ লাল ফালা এ তোর না বউয়া তো তুই একবার লটারিতে বউ সাউকা

করবো তুই আমার লাগে ওয়াদা করছো তুই আর বিয়ে করবি না তুই এই বন্ধু যাইয়া লটারি কিনছো আমার লাগে আর কথা করছে

বন্ধুর পাল্লায় পড়ে কাজটা কি ঠিক করলাম টিকিট গুলো এইভাবে ছিঁড়ে ফেললাম এখন না এটা আমার মোটো ভালো কাজ করিনি আমি এ ভাই একশো টিকিট দেন তো আগে এক বন্ধুর পাল্লায় পড়ে সে টিকিট সব ছিঁড়িয়ে ফেলেছি তাড়াতাড়ি দেন আরে বন্ধু বান্ধব রা করি তোর তো বাই বাব যাও হ তোর মিতো বাই বাবাও কত দুই জনে মুই জনে মুচ্ছি দুই জনে এক জোনার এক জোনারী গাই থাকমু তুই তো কুত্তার চাইতে ও বেইমান আউ তুই তো চাইতে ও বেইমান আজ থেকে আমার জীবনের সবচেয়ে বড় শত্রু তুই এরপর তুই যদি আমার সামনে আসিস তোর আমি একদম পালাই মেরে ফেলব তুইও দেখবি বন্ধু যখন শত্রু হয় এর মজাটা কি সুপ্রিয় দর্শক মন্ডলী পথিবারও একটি ভাইরাল কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির রয়েছি আমি সেমাই টিভির সিনিয়র সাংবাদিক জে এম আবদুল্লাহ এ যাবৎকালে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল যে টপিক সেটা হচ্ছে লটারিতে বউ সেই লটারির বউয়ের বাবার সাথে অর্থাৎ পুরো জাতির শ্বশুরের সাথে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব গোটা সময় যদি আমাদের সাথেই থাকুন এই যে আঙ্কেল আপনি কেন লটারির মাধ্যমে আপনার মেয়েকে বিয়ে দিতে চান আমি চাই আমার মেয়ের একজন ভাগ্যবান ব্যক্তির সঙ্গে বিয়ে হোক আর যে লটারি পাবে সে তো ভাগ্যবান

কোথা থেকে করতে হবে আমার যে চল্লিশ পঞ্চাশ কোটি টাকা আছে ওখান থেকে খরচ করতে হবে যদি এক কোটি টাকা খরচ হয় তাহলে কার কমবে আমার জামার কমবে এই জন্য আমি লটারির ব্যবস্থা করেছি আর লটারি থেকে যে টাকাটা উঠবে সেই টাকা দিয়ে আমি বিয়ে দিয়ে দেবো লাভ হবে কার আমার জামাই তার মানে আঙ্কেল আপনি কি আপনার মেয়েকে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এই শালা এই শালা বলে কি আঙ্কেল আপনি একটা জিনিস বুঝতে পারছেন না আপনি আপনার মেয়েকে পুরো জাতির সামনে লজ্জিত করছেন এবং একটা হরোকারি তার পরিচয় দিচ্ছেন আপনার এই টিকিট টিকিট কোনোভাবেই বিক্রি হবে না আরে টিকিট বিক্রি হবে না মানে টিকিট তো তুই আর সব সবকিছু ঠিক আছে কিন্তু যে মেয়ের জন্য পুরো জাতি ক্রিয়াশিত যাকে নিয়ে এত হট্টগোল সেই মেয়েটাকে কি জাতির উদ্দেশ্যে একবার দেখাবেন না না তা তো সে দেখাতে হবে আর কি তা আমি ডাকতেছি মা ছাবি না এদিকে আসো তো একটু আঙ্কেল কিছু মনে করলে একটি কথা বলি মানে ঘুমটাটা অনেক লম্বা আমাদের ক্যামেরা কিন্তু তার ফেসটা ঠিক আসছে না আমাদের উদ্দেশ্যে যদি তার ফেসটা একটু দেখাতেন আসলে তুমি যা বলতেছো এই আমার এই মেয়েরাকে আমি পুরো জাতির সামনে দেখাবো নাকি আমার এই মেয়ে দেখাবো ওই তাকেই যে ভাগ্যবান লটারি কেনে যে ভাগ্যবান হবে তাকে আমি দেখাবো তুই এক আশা করিস কি করে আর আমার তো মনে আছে তোর কাছে টিকিট আছে না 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 ওস্তাদ পকেটে টিকিটগুলো বাইর করে দেয় দেন আর শাল ধরা খাই দিলি তো এই ওয়ান ক্যামেরা টি সব কথা বলতে দিছিস চলো এই দেখো এই ব্যক্তিগত বিষয় আঙ্কেল প্লিজ খেলা দেখো এই দেখিস আছে কত আছে কত 150 হবেই এই কতগুলো এখানে আমি তো মাত্র 150 কিনেছি ও কিনেছে 250 ও 250 আরে বাবা ভালো কাজ করেছিস জে জামাই হিসেবে এটার আমার একটু পছন্দ হয়নি তোমাকে আমার জামাই হিসেবে খুব পছন্দ হয়েছে

аай মাত্র কিছু সময় পরে রেফিল দূর বাক্য যদি সময় হয় তুমি রূপসি আমার ঘরে আসবে তুমি বউ দূরে যে থাকবি আমি খোল কিনেই আসিব

你嫉妒就完了。 একটু বাজে বাজে মন্দ কথা কইছো আমি কই লোক কিছু কই নাই তোমারে সারপ্রাইজ দিব দেখিয়া আরে বাবা ওই লটারি তো আমার না লটারি আমি কিনছি আমার বোলার জিন্দে এ জীবন ক ক না তে তোর লাগি লট লট লটারি কিনছি লটারি ক কি কি আহা চাই নিজের পাপের বোঝা নিজের পোলার গানে উঠাইতে চাও আর মিথ্যাই এত কইতে পারো তুমি আরে ক ওই ওই যে লটারি ক লটারি লটারি আবার লটারি লটারি আবার চোখ কি কি আমি লটারি কি নাই আমাদের মতো কি আমি মাইয়ে গো পিস পিস দৌড়েই নাকি আমার এই স্বভাব আছে আমি গো পিস পিস ঘুরি আর তুই মানের কল্পনায় কল্পনায় এই সুমনের মা তুমি তোমার পোলার মাডিবে ব্যাগ হাতা দাও এই মানি ব্যাগ হাতাতে লো তুমি মনে যে বিশ পঁচিশটা টিকিট এ না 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 আমার আমার মানি ব্যাগ নাই আমার মানি ব্যাগও নাই টিকিটও নাই মানি ব্যাগটা

যে লটারি জেতেছে এ বউ পাই যাবে আপনাদের মাইক পাই যাবে আমনের জামাই পাই যাবে তাই না বাস এই শালারা তোরা কার দরে টিকিট বিক্রি করছিস তোরা দেখবি না কার কাছে টিকিট বিক্রি করছিস தம்নে কি বলিয়ে দেন যে অমুক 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 রে তুমি লটারি দাও আর কেরে দিও না লটারি ব্যৱাকৰ কাছে দাও হয় বাবা আপনি সমস্যাটা কি তুমি বলেন দে ওরে শালা লটারিতে যে ছলাটা জিতেছে তারে দেখলেই বুঝতে পারবি কি সমস্যা এই ছেলে তুই বের হই আয় তো

আমনে পারেন নাই আমরা এটা ভালো আমরা আল্লাহ চোখ দিছে নাক দিছে কান দিছে বেরেন দিয়ে একটা ভালো জামাই দেখতে পারেন নাই এটা চাকরি আলাদা জামাই এটা ভালো জামাই বদ্ধ জামাই নামাজি জামাই সত্যবাদী একটা জামাই দিকে আপনি মাইরার ধরে বিয়ে দিতেন উনি উনি ভাগ্য পরীক্ষা করতে দেয় আট নয় আঙ্গুল কপাল আমাকে ভুল হয়েছে লটারি একটা জুয়াই জুয়ার এই তে আমরা কামড়ছি বিনিময় টাকা পাইছো তাই আবার হারাম হয়ে গেছে আমার লোকজন এই ভাগ্য আল্লাহ নির্ধারণ করবে এটা আপনি পরীক্ষা করতে পারেন বাবা তাহলে তুমি বলো তো এই আমি কি করব তুমি বসো বাবা বসো তো বসো বসো হলে নাঙ্কেল যেমন কর্ম তেমন ফল কর্ম হর্ষে নামনে ফল তো আপনি ভোগ করতে হইবে আসলে আমিও আপনি একটু প্রতারণা করছি এই খয়রাতি ব্যবসা করতে যাইয়ে খয়রাতি সাজার জন্য নিজের পঙ্গু সাজাই রাখছি আসলে কিন্তু আমি পঙ্গু না এই যে আমার কিন্তু ঠ্যাং আছে আমি সুস্থ মানুষ ওরে শালা তুই এই তুই যে এই তুই তো দেখলি আমি একটু আগে তো স্টক করতেছিলাম আমার যথেষ্ট শিক্ষা হয়েছে আমি জানিয়ে শুনে এত পাপ কাজ করার পরেও যে আমি একটা সুস্থ সুন্দর জামাই পাইছি আলহামদুলিল্লাহ আয় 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 বা